সালাম আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চাঁদ রাতে আমি কি কি করলাম, ঘরে কি কি গুছালাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এখানে নিধির বাবাকে আবার বললাম পর্দাগুলা চেঞ্জ করে দিতে। অনেক দিন হয়েছে আগের পর্দাগুলা ছিল, এজন্য ভাবলাম যে এই পর্দাগুলা চেঞ্জ করে দিলে মানে ঘরটা সুন্দর লাগবে। এজন্য ওকে আবার সকালবেলা ঘুম থেকে উঠে গেলাম, যেহেতু গতকাল কি Eid, আজকের ভিতরে যদি এগুলা না পরিষ্কার করি তাহলে কিন্তু কালকে এগুলা করা যাবে না। আর এই পর্দাটা অনেক নোংরা হয়ে গেছে, এজন্য ভাবলাম যে এটা চেঞ্জ করে ফেলি। আর নিধির বাবা আবার আমাকে সব কাজে হেল্প করছে। আসলে এই পর্দা টাঙানো আর ফ্যান ট্যান মোছানো এগুলা ওই আমাকে সবসময় করে দেয়। আর আমরা কিন্তু তিন চার দিন আগে জানলা দুইজন মিলে পরিষ্কার করে নিয়েছি। তারপরও পর্দা খোলার পরে অনেক ধুলা উপরে লেগে আছে, সেটা আবার নিধির বাবা আমাকে বলল যে ঝাড়ুটা দাও, আমি আবার পরিষ্কার করে দেয়। তো আমি আবার বললাম যে নাও ঝাড়ু নিয়ে ওখানে একটু পরিষ্কার করে দাও। এই যে আমি আবার ভিডিও ভিডিও করতেছিলাম, এখানে আমি আবার ওকে পর্দাগুলা দিচ্ছিলাম আর ও আবার পর্দাগুলা আবার জানলায় লাগায় দিচ্ছে। আর আজকে আমার অনেক কাজ, ভাবলাম যে চাঁদ রাতেই আমি সব অর্ধেক রান্না করে রেখে দেই, কারণ ঈদের দিন আমার সারাদিন রান্না করতে ভালো লাগে না। তাই ভাবলাম যে কি কি করব, আগে ঘরটা গুছাই নেই। আর আমরা যেহেতু সবাই মিলে ওই রুমে ঘুমাইছিলাম, তাই ভাবলাম যে আজকে এই ঘরটা আমি পরিষ্কার করে নেই, আলমারিটাও ভালোভাবে পরিষ্কার করে ফেলবো। আর জানলা টালনা তো এগুলো আগেই পরিষ্কার করে নিয়েছি। আর ড্রেসিং টেবিল, ওয়ার্ডরোব এগুলা ভালো করে পরিষ্কার করব। আসলে ঘরটা ডিপ ক্লিন করব। আর আমরা সাধারণত সবাই যারা মুসলিম আছি তারা কিন্তু পুরা এক মাস রোজার পরে চাঁদ রাতে কিন্তু প্রতি ঘর পরিষ্কার করার চেষ্টা করি। আর এখন এই যে জানলার পর্দাটা প্রায় লাগানো হয়ে যাচ্ছে, তা তারপরে ওই রুমে জানলার পর্দাগুলাও লাগায় ফেলবো। আর নিধির বাবাকে বলছিলাম যে এই পর্দাগুলা লাগায় দিলে ঘরটা আর কি অন্যরকম লাগবে। আর এই পর্দাগুলা কেমন হয়েছে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর পর্দাগুলা কিন্তু আমার অনেক অনেক ভালো লেগেছে, অনেক সুন্দর পর্দাগুলা, অনেক অনেক মানে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে গেছে। এখানে আমি আবার ভিডিও করতেছিলাম, ও আমাকে আবার পর্দাগুলা লাগায় দিচ্ছে। ও আবার বলছিল যে চলো ওই রুমে লাগাই দিই। তো আমরা আবার এই রুমেও আবার দুইটা জানলা, এখানে আবার ও খুলে পর্দাগুলা লাগাই দিচ্ছে। এই পর্দাগুলো অনেক দিন হয়ে গেছে, তাই ভাবলাম যে চেঞ্জ করে নেই। আর পর্দাগুলা কেমন হয়েছে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনারা অনেকেই সুন্দর সুন্দর কমেন্ট দেন, খুব ভালো লাগে আমার কমেন্ট পড়তে। আসলে প্রতিদিন ভিডিও দিতে পারি না, তারপরও চেষ্টা করি নানা কাজে ব্যস্ত থাকি। এই যে নিধির বাবা কিন্তু এক এক করে সব পর্দাগুলা চেঞ্জ করে দিচ্ছে আর মেয়ের সাথে দুষ্টামি করছে। মেয়ে আবার পাশে দাঁড়িয়েছিল, নিধি নিধি আবার পর্দা ধরে দাঁড়িয়েছিল, ওর সাথে কথা বলতেছিল, দুষ্টামি করতেছিল আর পর্দা লাগাচ্ছিল। এই যে পর্দা কিন্তু লাগানো হয়ে গেছে। এখন কিন্তু ঘরটা অনেক আলো আলো লাগছে। এই যে জানলার এগুলা কিন্তু পরিষ্কার করছি, তারপরও কিন্তু নোংরা হয়ে গেছে। আসলে ঘর যতই পরিষ্কার করি কিনা, মানে নোংরা যে হয়, উপরের বাতাস থেকে মানে ধুলা এসে পুরা ঘর নোংরা করে ফেলে। আর এ পাশে জানলার পর্দাটা আবার লাগাই দিচ্ছে ও। এক এক করে সব পর্দাগুলা লাগাই দেওয়ার পরে ও যখন চলে যাবে তখন আমি ভাবলাম যে ঘরের সব কাজগুলা একেবারে করে নিব। আর সেদিন যে মার্কেটে গিয়েছিলাম সেই কাপড়গুলা বারান্দায় ছিল, সেগুলো আবার নিয়ে আসলাম। বারান্দায় পুরা জাম হয়েছিল, এর জন্য ভাবলাম যে কাপড়গুলা এগুলো আগে ভাঁজ করে জায়গাটা জায়গায় রেখে দিই। আর এই যে দেখছেন পর্দা লাগানোর পরে কত সুন্দর লাগছে। আর একা তো আমি ভিডিও করি, এর জন্য আর কি ঘর পরিষ্কার করাটা আর কি সেভাবে দেখাইতে পারি না। এখানে আমি টেবিলটা ভালো করে মুছে নিয়েছি। আর ওই যে ওখানে মুসুরির ডালটা আছে, ওই বয়মটা আমি ভালো করে ধুয়ে পানি ঝরায় রেখে দিয়েছি। যখন শুকায় যাবে তখন ডালটা আমি ঢেলে নিব। আর চিনির বয়মেও চিনি ঢেলে দিব। আর তেলটা আমি রান্না করে নিয়ে যাব। এই যে ঘরটা এখন অনেক আলো লাগছে। আর ওই রুমে ওয়ার্ডরোবটা মুছে নিলাম, আলমারিটা ভালো করে পরিষ্কার করে নিলাম, তারপরে ড্রেসিং টেবিলটা পরিষ্কার করে নিয়েছি। আর আজকে ভাবতেছি যে ওই রুমের চাদরটা চেঞ্জ করব না, ঈদের দিন সকালবেলা চাদর চেঞ্জ করব। আর এখানে কিন্তু ঘরটাও ভালো করে পরিষ্কার করা হয়ে গেছে। আর নিধির বাবা বলেছে রাতে যখন তুমি রান্না করবা তখন আমি রান্নাঘরটা মুছে দিব। তা আমি বললাম সেটাই ভালো হবে, এখন যদি ঘরটা মুছে দাও তাহলে রান্না করলে আবার ঘরটা নোংরা হয়ে যাবে। আর পাশে কিন্তু দুই মেহেন্দি সরি দুই মেয়ে মেহেন্দি রাগার রাঙানোর উৎসব লেগে গেছে লাগানোর। আর এই যে এখানে আমি কাপড়গুলা ভালো করে ভাঁজ করে রেখে দিয়েছি। আর এই যে আলমারিটাও ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আলমারির হ্যান্ডেলটা ভেঙে গেছে, তাই এটা আবার লাগানো লাগবে। নিধির বাবাকে বলেছিলাম, ও সেরকম কোনো লোক পায় নাই, আর কাজে তো ব্যস্ত থাকে, সময় পায় না, তাই ভাবলাম যে থাক ঈদের পরে এটা লাগাই নিব। আর দুই মেয়েকে আমি বললাম যে মেহেদি পরে নাও, মাশাআল্লাহ ওরা সুন্দর করে মেহেদি পরছে। আর বড় মেয়েও মেহেদি পরতেছে আর ছোট মেয়েও পরতেছে। এই যে দুই মেয়ে, এক মেয়ে আরেক মেয়েকে মেহেদি লাগাই দিচ্ছে। প্রথম নিজে এক হাতে লাগাইছে, পরে আরেক হাতে আরেকজনে এভাবে লাগিয়ে দিচ্ছে। মাশাআল্লাহ অনেক সুন্দর করে ওরা মেহেদি পরেছে। এই যে অনেক লাল হয়েছে মেহেদিগুলা। এটা আমার বড় মেয়ে, আর ওই ছোট মেয়ে আবার মেহেদি পরছে, ও আবার এই যে দুই হাতে ওর পরানো শেষ। আর পাশে কিন্তু আমি আবার রান্নার প্রস্তুতি নিচ্ছি, যেহেতু রাত হয়ে যাচ্ছে। এখানে আবার নেহা বলেছিল যে আমাকে একটু শাহি টুকরা বানিয়ে দাও, এজন্য আমি একটু ওকে শাহি টুকরা বানিয়ে দিচ্ছি। আর এখানে আমি পাউরুটিগুলা ভালো করে ভেজে নিয়েছি। আর এখন আমি দুধ ঢেলে দিব আর কিশমিশ দিয়ে দিব। আর বাদাম আমি ভিজিয়ে রেখেছি, বাদাম পরে আমি কেটে দিয়ে দিব। রাত্রেবেলা যদি কাজগুলা করে রাখা যায় তাহলে কিন্তু সকালে সেরকম একটা ঝামেলা হয় না। আগে কিন্তু আমি ঈদের দিন সকালবেলায় সব রান্না করতাম আর আমার অনেক কাহিল লাগতো, আর ঈদের দিন কোনো কিছু আর ভালো লাগতো না। এজন্য এখন থেকে চেষ্টা করি ঈদের আগের দিনই অর্ধেক কাজ করে রাখার জন্য। এই যে এখানে আমি শাহি টুকরাটা বানিয়ে ফেলেছি, আর আমি দুধ সেমাইটা বানাবো। দুধ সেমাইটা হয়ে গেলে আমি রোস্টটাও বানিয়ে ফেলবো। রোস্টটা আমি বানিয়ে ফেললে সকালবেলা আমি খালি গরু গোস্ত রান্না করব আর পোলাও রান্না করব, তাহলেই কিন্তু আমার হয়ে যাবে। আর টিকিয়ার জন্য আমি ডাল বেটে ফেলবো রাত্রেই। আসলে অনেক রাতে পর্যন্ত জাগনা ছিলাম, কিছু করার নেই। আজকে যদি আমি অর্ধেক কাজ করে ফেলি কালকে কিন্তু আমার সেরকম কোনো ভেজালই থাকবে না। এই যে আমার দুধ সেমাইটা কিন্তু রান্না হয়ে গেছে, এখন আমি রোস্টে ও রান্না করে ফেলবো। দুধ সেমাইটা রান্না করার হওয়ার পরে আমি এখানে দিয়ে দিলাম কিশমিশ। আর এই দুধ সেমাইটা আমি যতই রান্না করি আমার শাশুড়ির মতো হয় না। আমার শাশুড়ি কিন্তু অনেক সুন্দর করে দুধ সেমাই রান্না করতো, ওনার হাতে সব রান্নাই মাশাআল্লাহ অনেক মজা ছিল। এই দুধ সেমাইটা এত মজা করে রান্না করতো আর ডিফারেন্টভাবে রান্না করতো, খুবই ভালো লাগতো। আর আমার শাশুড়ির হাতের খাসির বোনা, গরু মাংস রান্না করা অনেক মজা হতো। আসলে মুরব্বির মতো রান্না কিন্তু আমাদের হয় না, তারপরও আমরা তাদের কাছেই শেখা চেষ্টা করি ওনাদের মতোই রান্না করা। আমার মেয়েরা তো সবসময় বলে যে তুমি আমার নানির মতো দাদির মতো রান্না করতে পারো না। এই যে এখানে আমি রোস্ট রান্না করার জন্য সব রকম মশলা দিয়ে নিয়েছি। এই রোস্টটাও কিন্তু আমি আমার শাশুড়ির কাছেই রান্না করা শিখেছি। আমি যতই অন্যভাবে রান্না করি সেভাবে আমার মেয়েরা পছন্দ করে না, বলে যে তুমি যেভাবে রান্না করতা সেভাবেই রান্না করো, মানে দাদির স্টাইলে। তা ও এইভাবেই আমি রান্না করি, আমার একটু কষ্ট হয়, তারপরও আমি এভাবেই রান্না করার চেষ্টা করি। এখানে আমি টক দই, আদা রসুনের বাটা, জিরে গুঁড়া, জিরে গুঁড়া সরি জিরে গুঁড়া দিয়ে দিলাম। আর আমি সবসময় হাতে মশলা দিয়ে রান্না করি। এখানে আমি মুরগির রোস্টের যে পিসগুলো ছিল সেগুলো আমি হালকাভাবে ভেজে নিয়েছি। আর মশলাটা ভালো করে কষাতে হবে, এখানে আরও অনেক কষাতে হবে।
যখন তেলের উপরে উঠে যাবে তখন আমি রোস্টগুলা মানে মুরগি পিসগুলা সব দিয়ে দিব। আসলে রোস্ট রান্না করা কম বেশি সবাই জানে, আর রেসিপি দেখাতে গেলে অনেক দেরি হয়ে যাবে, এর জন্য আমি রেসিপি সেরকমভাবে ভিডিও করতে পারি নাই। আর গতকালকে যেহেতু Eid, কার কেমন চাঁদ রাত কেটেছে, কে কিভাবে ঘর গুছাইছেন আমাকে জানাবেন। এখানে আমার রোস্টের মশলা আরও কিছুক্ষণ আমি ভাজবো, তারপরে আমি মুরগি পিসগুলা দিয়ে দিব। এই যে আমার মুরগি পিসগুলা কিন্তু দেওয়া হয়ে গেছে। এখানে কিন্তু আমি অনেক ঝোল রেখেছি, কারণ সকালে আমার জাল দিতে হবে, এজন্য আমি এইভাবেই রেখে দিব। আর সকালে উঠে জাল দিয়ে আমি আবার ঝোলটা কমায় নিব। আর এই যে আমার রান্না হয়ে গেছে, শাহি টুকরা, তারপরে শ্যামাই, আর এই যে রোস্ট। আমার কিন্তু এখন অর্ধেক কাজ হয়ে গেছে, আমার ঘরও গোছানো হয়ে গেছে। এখন সকালবেলা ঘুম থেকে উঠে খালি পোলাও আর গরু গোস্তটা রান্না করব।